ওই পায়রাগুলোকে ধরার জন্য আমার কাছে একটা জাল আছে, আর রাখার জন্য একটা খাঁচা।
কিরণমালার মায়া জাল।
Egyptian magic bird from nowhere.
এ বাবা সব দেখা গেলি ওই একটা করে ঝাড় করে মারবে আর ওই উল্টি পায়রা বেরোবে। এটা আগেই দেখিল এরা, এরা আগেই দেখিল। এই একটা করে বাড়ি মারবে ঝাড়া দিয়ে, আর ওই বাস করে পায়রা বেরোবে। এ কি মাল, এ ঝাড়া মারছে পায়রা বেরোচ্ছে।
তলায় দুটো আছে পায়রা।
আরে দেখা দিন বাবা, কে কি বলে সব দেখা। এই আমরা চলো মারে গিয়ে দেখি বেরোচ্ছে।
আর দুটো বের করতে বলো পারবে না।
এবার সে ম্যাজিকটা আপনাদের সঙ্গে দেখাবো, এখন দেখানোর জন্য চেষ্টা করছি। এটার নাম দিয়েছি শর্ট এরিয়াল। হ্যাঁ, তবে এবার সে ম্যাজিকটা আপনাদের সঙ্গে পরিবেশন করছি। আমার ডান হাতে আগে পিছে কিছু নেই, বাঁ হাতে এপাশ ওপাশে কিছু নেই। এটা জাদুকর হরিণীর আবিষ্কৃত খেলা। এই খবর না, এই বাচ্চা বসে যা, হ্যাঁ বসে যাও, হ্যাঁ বসে যাও, সুস্থভাবে বসো। তাই সেটা এখন আমি দেখাবো। এটা বিশ্বের সরসজ্জা। এই ম্যাজিকটার সময় তাঁবুর মধ্যে যদি কোনো ওস্তাদ, যদি কোনো গণিত থাকে, তাদের চরণে সদস্যতা প্রণাম নিয়ে ম্যাজিকটা দেখাচ্ছি। Next item sword aerial, aerial suspension. ম্যাজিশিয়ানদের কাছে তার মরার মাথা, চন্ডাল এগুলো থাকে জাদুকরদের কাছে। কিন্তু এখন দেখুন, এই চন্দ্রার মাথার একটা গুণ আছে, গুণ না থাকলে কিছু হয়? এই যে জ্যাকেট কোটটা পরেছি, এর তো একটা গুণ আছে, ঠান্ডা লাগবে না। তেমন ওই মরার মাথা, ওরও একটা জানবেন সবসময় গুণ আছে। এবার কে কি গাইলো না গাইলো সেটা হচ্ছে আলাদা কথা। মানুষ এমন মানুষ আছে, আল্লাহ ভগবানকে অনেক লোক আসবে ওসব বিশ্বাস করে না, আবার অনেক লোক আছে বিশ্বাস, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বন্ধু। আমরা ম্যাজিক দেখাচ্ছি, কে করলো বিশ্বাস আর না করলো ওটা আমাদের যায় আসে না। আমাদের ম্যাজিক শেষ, সব কিছু শেষ। তা যাক, একটা কথা বলে দিই, ম্যাজিক আমাদের 8 দিন এখানে হচ্ছে, আর মাত্র দুদিন হবে, কথাটা মনে রাখবেন, বাড়বে না। দুদিন হবে, দুদিন পরে আমরা অন্য কোথাও চলে যাব। আর এই দুদিনে নাচ থাকবেই। আর দুদিনের প্রোগ্রামে কালকে যেটা দেখানো হবে বা দেখানোর জন্য চেষ্টা করা হবে, কালকে ভয়ঙ্কর খেলা আছে। হ্যাঁ, তবে সেটা আমি লাস্ট ফিনিশিংয়ে বলে দেবো। আর কালকেও ঠিক যথা টাইমে এই ম্যাজিক শুরু চালু আরম্ভ হবে। হ্যাঁ, কালকে দেখবেন ভানুমতি, একটা ছেলেকে ভানুমতি করা হবে, যে রাক্ষসের দেশে ভানুমতি হয়েছিল, ভানুমতিকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, সেই ভানুমতির খেলা আগামীকালকে আপনারা দেখতে পাবেন। ভানুমতির খেল, মানুষ কি করে ভানুমতি হয় সেটা আগামীকালকে দেখানো হবে। এইবার যেটা এখন আমি আপনাদের সঙ্গে পরিবেশন করছি, এটা ভীষ্মের শরশয্যা। নেক্সট।